নীল নবক্ষণে আষাঢ় গগনে তিল ঠাই আর নাহি রে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে।
কাশফুল, পরিষ্কার নীল আকাশ আর সবুজ মাঠ, শব্দগুলো শুনলে তাই শরতের আকাশ থাকে নীল। শিমুল তুলার মতো সাদা মেঘ ভেসে বেড়ায় আকাশে।
ভেবেছিলাম প্রথম যেদিন ফুটবে তোমায় দেখব, তোমার পুষ্প বনের গাথা মনের মতো লেখব। তখন কালো কাজল মেঘ তো ব্যস্ত ছিল ছুটতে, ভেবেছিলাম আরো কদিন যাবে তোমার ফুটতে।
সবে তো এই বর্ষা গেল, শরৎ এলো মাত্র, এরই মধ্যে শুভ্র কাশে ভরল তোমার গাত্র। ক্ষেতের আলে, নদীর কূলে, পুকুরের ওই পাড়টায় হঠাৎ দেখি কাশ ফুটেছে বাঁশ বনের ওই ধারটায়।
আজি হেমন্তের শান্তি ব্যাপ্ত চরাচরে, জলশূন্য ক্ষেত্র মাঝে দীপ্ত দ্বিপ্রহরে, শব্দহীন গতিহীন স্তব্ধতা উদার, রয়েছে পড়িয়া শ্রান্ত দিগন্ত প্রসার, স্বর্ণ শ্যাম ডানা মেলি।
ঋতুর খাঞ্চা ভরিয়া এলো কি ধরনীর শওকাত, নবীন ধানের অঘ্রাণে আজি অঘ্রাণ হলো মাত। গিন্নি পাগল চালের ফিরনি, তসতরি ভরে নবীনা গিন্নি, হাসিতে হাসিতে দিতেছে স্বামীরে, খুশিতে কাঁপিছে হাত। শিরনি রাধেন বড় বিবি বাড়ি, গন্ধে তেলেসমাত। মিয়া ও বিবিতে ভর ভাব আজ, খামারে ধরে না ধান। বিছানা করিতে ছোট বিবি রাতে চাপা সুরে গাহে গান।
শাস বিবি কন, আহা, আসে নাই কত দিন হলো মেজলা জামাই। ছোট মেয়ে কয়, আম্মা গো, রোজ কাঁদি মেজো বুবুজান। দলিজের পান সাজিয়া সাজিয়া সেজু বিবি লবে যান।
ঘন কুয়াশার চাদরে আবৃত মৃদু হিমেল হাওয়া বহিয়া, শীত এসেছে শিশির নিভৃতে জানান দিচ্ছে কহিয়া।
হাড় কাঁপানো তীব্রতা, হিম হাওয়া সে পরশ, নাস্তানাবুদ হয়েছে সবে, শীত উল্লাসে মেতেছে পৌষ।
ফাল্গুনের মিষ্টি কুয়াশা ঘেরা সকালের হাত ধরেই ঋতুরাজ বসন্তের আগমন। তাই তো ঋতুরাজকে স্বাগত জানাতে প্রকৃতির আজ এত বর্ণিল সাজ। বসন্তের আগমনে প্রকৃতির সাথে তরুণ হৃদয়েও লেগেছে দোলা। তাই কবির ভাষায়, ফুল ফুটুক আর নাই ফুটুক, আজ বসন্ত,
বাসন্তী শাড়ি পরে খোঁপায় গাঁদা ফুল গুঁজে নারীরা হাজির হয় বসন্ত বরণ উৎসব উদযাপন করতে। পলাশ শিমুল গাছে লাগে আগুন রঙের খেলা। প্রকৃতিতে চলে মধুর বসন্তে সাজ সাজ রব। বসন্ত মানেই পূর্ণতা, বসন্ত মানেই প্রাণের কলরব। মিলনের এই ঋতু বাসন্তী রঙে সাজায় মনকে, মানুষকে করে আনমনা।